দুনিয়াতে ক্ষমতার জন্য মানুষকে খুন করেছেন, গুম করেছেন, দেশের টাকা অন্য দেশে পাচার করেছেন, কোরআনের পাখিদেরকে শহীদ করে দিয়েছেন, ক্ষমতার বড়াই দেখিয়ে মানুষের প্রতি জুলুম করেছেন। দুনিয়ার আদালত দেখেছে আপনি চোর ছিলেন, আপনি ডাকাত ছিলেন, পুলিশ আপনাকে দেখে সিলট দিয়েছে ক্ষমতার ভয়ে। কথা বলেন, সুস্পষ্ট আপনি ডাকাত ছিলেন, আপনি মানুষকে খুন করেছেন, গুম করেছেন, দেশের টাকা অন্য দেশে পাচার করেছেন, পুলিশ জানতো, প্রশাসন জানতো, ভয়ে কেউ কিছু বলতো না। কথা বলেন, তারপরও পুলিশ সিলট দিত। কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, এমনটি হবে না, কেউ তোমাকে ভয় করবে না, তোমার অঙ্গগুলো কথা বলবে, কোথায় কি করেছো সবগুলো জমিন প্রকাশ করে দেবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সব বের করে দেবে। সুবহানাল্লাহ। কোথায় কি করেছেন? দুনিয়াতে সিসি ক্যামেরায় দেখবেন চোর চুরি করে চলে গিয়েছে, এটা পরে পাওয়া যায় কি যায় না? এগুলো সব রেকর্ড হচ্ছে। কোথায় কি করেছেন, আয়না ঘরে মানুষকে কি করেছেন, দেশের টাকা কেমনে চুরি করেছেন, এরপর আলেমদের প্রতি কেমনে মিথ্যা তহমত দিয়েছেন, আলেমদেরকে কিভাবে শহীদ করে দিয়েছেন, কোথায় কার প্রতি কতটুকু জুলুম করেছেন, কোথায় কতটুকু ভালো কাজ করেছেন, সব রেকর্ড হচ্ছে। কিয়ামতে এগুলো আপনাকে দেখানো হবে। কথা বলেন। ওই দিন কিন্তু মা বাবা কেউ নেই, আল্লাহর আদালত থেকে যদি রায় হয় তুমি জান্নাতি, তাহলে তুমি সফল। সুবহানাল্লাহ, একজনও কইল না গো, সব ঘুমায় গেছে। তাহলে আখিরাতের দিবসকে আমরা সবাই ভয় করব। আল্লাহ বলছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, আখিরাতের দিবসকে আমরা সবাই ভয় করব, রাজি আছি না নাই? তাহলে কয় নাম্বার বৈশিষ্ট্য গেল? যারা মসজিদের আবাদকারী হবে। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা আখিরাতের দিবসের প্রতিও কি রাখে? ঈমান, বিশ্বাস রাখে। যদি আখিরাতের দিবসকে যদি কেউ বিশ্বাস না করার হতে পারবে পারবে তাহলে আখিরাতের দিবসের প্রতিও বিশ্বাস থাকতে হবে, এটা ঈমান। কথা বলেন ঠিক কি না? রব্বুল আলামিন তৃতীয় নাম্বার বলছেন যারা মসজিদের আবাদকারী হবে, ওয়াকামাস সালাম। রব্বুল আলামিন বলছেন যারা মসজিদের আবাদকারী হবে তারা নামাজকে কায়েম করে দেয়। কি করে দেয়? নামাজ আমরা সবাই কায়েম করব তো রাজি আছি? আমরা সবাই নিজেদেরকে মুমিন দাবি করি, মুসলমান দাবি করি, কিন্তু আমরা নামাজ লাগে না। কথা বলেন। আজ থেকে আমরা যারা মসজিদের আবাদকারী হব, রব্বুল আলামিন বলছেন তোমরা নামাজকে কায়েম করে দেবা, সাথে সাথে আরেকটা কাজ করবেন। যদি কোনো নেতা এসে বলে আমাকে ভোট দাও, কি করো? আমাদের কাছে ভোট চাই কি চায় না? নেতা সারা বছর আসে না, কিন্তু যখন ভোটের মৌসুম আসে নেতাকে যেখানে সেখানে পাওয়া যায়। কথা কন না কেন? এ কথাগুলো বললে একদল মানুষ বলে হুজুররা খালি রাজনীতি করে।
মানে রাজনীতিবিদরা রাজনীতি করে আপনার ভোট নিয়ে দেশের টাকা চুরি করবে, মানুষ খুন করবে, গুম করবে, সব করবে, এটা আর বলা যাবে না। কি আজব এক দেশে বসবাস করি। যদি কোনো নেতা এসে বলে ভোট দাও, নেতাকে বলবেন ভোট তুমি পাবা, শর্ত হলো নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? কারণ আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামাস সালাহ। আল্লাহ বলছেন যাদেরকে আমি ক্ষমতা দিয়েছি, যারা রাষ্ট্রপ্রধান হবে তারা যেন নামাজ কায়েম করে দেয়। অর্ডারটা কার? মুসলমানদের রাষ্ট্রপ্রধান কেবলমাত্র তারাই হওয়ার যোগ্যতা রাখে যারা ক্ষমতায় যাওয়ার পরে নামাজ পড়াইতে পারে, নামাজের বিল পাস করে, নামাজকে কায়েম করে দেয়। মুসলমানের রাষ্ট্রপ্রধান কেবল তারাই হতে পারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে, দেশটি স্বাধীন হবার পর থেকে আমরা অনেক স্লোগান শুনেছি, অনেক কথা শুনেছি, কিন্তু একজন নেতাও নামাজ কায়েম করে দেয় নাই। আগামীর বাংলাদেশে আমরা দেখতে চাই, আমরা তাদেরকেই নেতা বানাবো যারা নামাজ কায়েম করবে, তারাই আমাদের নেতা হবে। কথা বলেন ঠিক কিনা? বেনামাজি কোনো নেতাকে আমরা ঠাঁই দিতে চাই না। রাজি আছি না নাই? আমরা এমন কপাল পোড়া মুসলমান, আমাদের নেতারা নামাজ পড়তেই জানে না। নেতা মানে ইমাম, ইমাম মানে নেতা। কথা কয় না কা? ইমাম মানে নেতা, নেতা মানে ইমাম। তার মানে উনি নামাজ পড়াবেন। আমার আগামীর বাংলাদেশে আমরা কাউকে বিদ্বেষ নিয়ে, আমি কারো কথা বলেছি, যদি কেউ গায়ে নিয়ে নেন কথাগুলো তাহলে কিন্তু আমার প্রতি জুলুম করবেন আপনি। আমার এই কথাগুলো হচ্ছে আমরা যেন সবাই জান্নাতে যেতে পারি, এর জন্যই কথা। কাউকে হিংসা বা আঘাত দিয়ে কথা বলার জন্য আমি কথাগুলো বলছি না, বুঝতে পেরেছেন তো? আল্লাহর কথা, আসমান কার, জমিন কার, আপনি কার? সব আল্লাহ। কথা কয় না, সব আল্লাহ। এ ক্ষমতার চেয়ার কার? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। সমস্ত ক্ষমতার মালিক কে? ক্ষমতা কার? আসমান আল্লাহর, জমিন আল্লাহর, আমি আল্লাহর, ক্ষমতা আল্লাহর, সব কিছু আমার। অথচ দেখা যায় যে যদি আল্লাহর কথা বলতে যান তাহলে আল্লাহর বান্দা দাবি করার পর আল্লাহর বান্দা আবার বিরোধিতা করে, ওর দৃষ্টান্তমূলক শাস্তি হবে। কথা বলেন ঠিক কি না? আমরা তো বাংলার জমিনেই দেখেছি, দেখি নাই? আমরা কি দেখি নাই? আমরা দেখেছি। আর কিছু আমরা দেখতে চাই না। নেক্সট টাইমে আমরা সবাই মিলে আমাদের এই সোনার বাংলাকে সোনার দিয়ে রূপান্তরিত করতে চাই। রাজি আছি না নাই? রাজি আছি না নাই? এই চাঁপাই নবাবগঞ্জে আমাদের দাদা বাবুরা, পার্শ্ববর্তী দেশ, আমি দীর্ঘদিন কয়েকদিন থেকে দেখছি যে দাদা বাবুরা বিভিন্নভাবে আমাদেরকে হুমকি ধমকি দেয়, আছে না নাই? আমাদের ভাইদেরকে তারা শহীদ করে দিয়েছে।
আমরা কথা বলেন ঠিক কিনা? আমাদের বোমা লাগে না, আমাদের গুলি লাগে না, আমাদের অস্ত্র লাগে না, আমরা কলিজা দিয়ে আল্লাহর জমিনকে জয় করে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? যারা বুকের তাজা রক্ত ঢেলে দিতে যারা সাহস করে, পৃথিবীর এমন কোন শক্তি নেই তাদেরকে পরাজিত করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমাদের পার্শ্ববর্তী দেশ দাদাবাবুরা যদি বলে তোমাদের দেশকে আমরা দখল করব, আল্লাহর কসম করে বলছি, আমরা নতুন করে আবার একটা মুক্তিযুদ্ধ হবে, প্রয়োজনে আমরা আমাদের দাদাবাবুদেরকে উচিত শিক্ষা দিয়ে তারা যেন আমাদের এই স্বাধীন দেশের দিকে আর শকুনের চোখ না দিতে পারে, আমরা দৃষ্টান্তমূলক আমরা একটা অবস্থা তৈরি করব। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ওরা আমাদের পার্শ্ববর্তী দেশ, ওরা আমাদের বন্ধু। বন্ধুত্বের দাবি দিয়ে আপনি আমাদের প্রতি জুলুম করবেন, আপনি বন্ধু নয়, আপনি আমাদের শত্রু। কথা বলেন ঠিক কিনা? অনেক মুরব্বী বাবারা বলে পার্শ্ববর্তী দেশ, ওনারা যদি আমাদের সহযোগিতা না করতো তাহলে দেশটি স্বাধীন হতো না। আমিও বলছি ঠিক আছে, ওনারা যদি সহযোগিতা না করতো তাহলে দেশটি স্বাধীন হতো না, তবে দেশটি যদি সহযোগিতা করে থাকে তাহলে করেছে ওনাদের স্বার্থের জন্য। কারণ ওনারা চায় আমরা যেন বাঙালিদেরকে আচ্ছা মতো কান ধরে উঠবোস করতে পারি। আমরা পেঁয়াজের দাম পাঁচশো টাকা লাগায় দেব, বাঙালিদের কান ধরে বলবে খাও, তারাই তাই যেন খায়। কথা বলেন, যদি সত্যিকারের বন্ধু হতো তাহলে আমাদের ভাইদেরকে তার কাটাই মারতো না। কথা বলেন, আমাদের যদি বন্ধু হতো তাহলে অন্যায়ভাবে আমার দেশের জমি তারা দখল করতে চাইতো না। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে আমরা চাঁপাই নবাবগঞ্জ থেকে পরিষ্কার করে জানাই দিতে চাই, প্রয়োজনে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দেব, আমাদের দেশের এক ইঞ্চি মাটি কেউ নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা রাজি আছি না নাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, সবাই পড়েন আমিন। তাহলে আমাদের রাষ্ট্রপ্রধান তারা হবে যারা নামাজ কায়েম করবে। যারা নামাজ কায়েম করবে না তারা আমাদের রাষ্ট্রপ্রধান হতে পারে। যারা নামাজ কায়েম করবে না তারা আমাদের নেতা হতে পারে। আপনি মুসলমানদের নেতা হবেন, নামাজ কেন কায়েম করে দেবেন না? নামাজ কায়েম করে দেন। আল্লাহর ওয়ার্ডার, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামাস সালাহ, যারা রাষ্ট্রপ্রধান হবে তারা যেন নামাজ কায়েম করে দেয়। আমরা সবাই চাই আগামীর বাংলাদেশে পার্লামেন্ট থেকে নামাজের বিল আসুক। আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি সংস্কার করছেন, আগে নামাজ দিয়ে সংস্কার করেন। আগামীর বাংলাদেশ আসবে, আপনি সংস্কার শুরু করেন। আগামীকাল থেকে বাংলাদেশের পার্লামেন্ট থেকে আপনি আইন চালু করেন, বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ। কথা বলেন ঠিক কি না? তাহলে বাংলাদেশ সুন্দর হয়ে যাবে, মানুষগুলো সুন্দর হয়ে যাবে, কেউ কাউকে ঠকাবে না। নামাজ সকল মানুষদেরকে ফাহিশা কাজ থেকে বাঁচিয়ে দেবে।
তাহলে যুবক ভাই, আমরা সবাই নামাজ কায়েম করতে চাই কি চাই না? আমাদের মায়েদেরকে বলছি, মা আপনারাও নামাজ কায়েম করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের মায়েদের জন্য ছোট্ট করে একটা আলোচনা রেখে দিলাম। আমাদের মায়েরা যদি চারটা আমল করতে পারে, কয়টা আমল? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই মুসলিম নারীরা চারটা আমল করবে, রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের আটো দরজা ওপেন করে দেবে। সুবহানাল্লাহ। কাজ কয়টি?